আগুন দেখে ও আর থাকবে না এবার।
রেডি।
না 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 না,
ফুটে নিভা কাটো এটা।
উদিতা কি পাল্লায় পড়ে। দাদা ওটা নিবে যা।
Happy birthday to you, happy birthday to you.
হয়েছে হয়েছে, ওই তো চলে গেছে, ও ধূপ ধূপ আগুনটা চলে গেছে।
হুম হুম হ্যাঁ, এই যে আমাদের বাড়ির সদস্য আর একটা, এই যে ও ভাবছে কতক্ষণে কেক খাবে, সেই ইয়েতে আছে।
Cake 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 cake
প্রণাম করে নাও ওটা কেকটা রেখে।
বেটাকে দাও,
নাও
বেটাকে দাও, বেটাকে দাও, বেটা।
এবার বেটা লাস্ট যা। একে একে দিয়ে দাও একটু, নে একে একটু দিয়ে দাও, ওকে বা বাদ যাবে। ওই কেক ইয়ে কেটো না, ক্রিম দিও না ওকে।
কেটে একটু দিয়ে দিই ওকে।
না খাক খাক, একদিন খেলে কিছু হবে না, খাইয়ে দেবো কিন্তু।
তো খাইয়ে দিও ছেলেকে। দাও এখানে মুখে দাও, এখানে মুখে দাও, এই কালোতে দাও এখানটায়, তারপর পরে ওর বাটিতে দেবা।
হাত ওকে তুই হাত ধুবা, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো বললাম হাত ধোবে বলেই তো। বাবা কেক খাওয়ার কি এ পোকা।
বাইরে দেবো।
হ্যাঁ দা ফটোটা তুলে।
এখন খাচ্ছি রাত্রি 2টোর সময়। তোমাদের কেউ দিদি বলো, কেউ বৌদি বলো, আমার বার্থডের জন্য চিকেন রান্না করেছে, চিকেন আর ভাত খাচ্ছি। তবে আজকে একটা খুব ভালো জায়গায় নিয়েছিল আমাকে। তোমাদের দিদি ভাই বলো, বৌদি ভাই বলো, যে যাই বলো না কেন, হয়তো আমাকে অন্য কোনো গিফট দেয়নি, কিন্তু এই যে গিফটটা আমাকে দিয়েছে, এটা পয়সা দিয়েও কিনতে পাওয়া যায় না। এটা হচ্ছে আমার একটা আমার জন্মস্থান, সেখানে নিয়ে গেছিলাম আমাকে আজকে। আমি ভাবতেও পারিনি যে আমাকে এতটা আনন্দ দেবে তোমাদের দিদিভাই। আমার জেঠির সঙ্গে দেখা, কিন্তু ভিডিওটা ওখানে করতে পারিনি, কারণ ওরা পুরোনো দিনের মানুষ, ভিডিও করলে হয়তো বাজে ভাববে বা কিছু একটা, ওর জন্য ভিডিও করেনি। তোমাদের দিদিভাই বলো, বৌদিভাই বলো, যে যাই বলো না কেন, ঠিক আছে, কিন্তু খুবই ভালো লেগেছে আজকে আমার। যে আমার জন্মদিনে আমাকে একটা বাম্পার গিফট দিয়েছে, সেটা হচ্ছে আমার মানে জন্মের জায়গায়, মানে আমার বাবার ভিটেতে নিয়ে গেছে। সেখানে আমার দাদু, আমি ঠাকুরদাদাকে দাদু বলতাম, আবার বাবাও বলতাম একসময়। ছোটোবেলাতে বাবা বলতাম ঠাকুরদাদাকে। সেই জায়গায় নিয়ে গেছিলো। সেখানে আমার বাবার কেউ, মানে আমার ঠাকুরদাদাও বেঁচে নেই, কেউ নেই, আমার জ্যাঠাও নেই বেঁচে, ঠিক আছে। আমার জেঠি ছিল, জেঠির সঙ্গে আমি জেঠি বলি, জেম্মাকে আমরা সব জেঠি বলি, ঠিক আছে। ছোটোর থেকে জেঠি বলে আসি। জেঠির সঙ্গে দেখা করলো, তখন আমার মনটা ভরে গেল যে না, এত সুন্দর গিফট পয়সাতে কিনতে পাওয়া যায় না, এটা মনের ভালোবাসার গিফট, ঠিক আছে। যে আমার মনের এটা বুঝতে পেরে আমাকে ওখানে নিয়ে গেছিলো, আমার ওতে খুব আনন্দ লেগেছে, খুব ভালো লেগেছে।